এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আজকের পত্রিকার প্রধান শিরোনাম ঢাকা ওয়াসার গন্ধবপুর পানি শোধনাগারের অনিয়ম নিয়ে। তারা বলছেন অনিয়ম যেন পিছু ছাড়ছে না। ঢাকা ওয়াসার গন্ধবপুর পানি শোধনাগার প্রকল্পে কম বেশি তিন হাজার চুরানব্বই কোটি টাকার এই প্রকল্পের কাজ এখনও চলমান রয়েছে। যখন আসলে পাইপ কেনা হয়েছিল এর আগে, তখনই এই দুর্নীতির অভিযোগটি এসেছিল। এটি নিয়ে তারা প্রধান শিরোনাম করেছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের বাংলাদেশ সফর নিয়ে তারা শিরোনাম করেছে। আজ আসছেন জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘ মহাসচিব চার দিনের সফরে বাংলাদেশে আসছেন। রোহিঙ্গাদের দেশে ফেরা নিয়ে অব্যাহত অনিশ্চয়তা এবং দাতা দেশ ও সংস্থাগুলোর তহবিল কাটছাটের কারণে সৃষ্ট নতুন সংকটের প্রেক্ষাপটে তার এই সফর। তার সফরসূচি নিয়েও তারা বিস্তারিত এখানে জানিয়েছেন। আমরা সংবাদেও যেটি জানিয়েছিলাম যে আন্তর্জাতিক ক্রিকেট ছাড়লেন মাহমুদুল্লাহ রিয়াদ, তারা এটি নিয়ে শিরোনাম করেছে। গতকালকেই মাহমুদুল্লাহ রিয়াদ ফেসবুকে পোস্টে বিদায়ী বার্তা লিখেছেন। এনআইডি নিজেদের কাছে রাখতে সেবা বন্ধের কর্মসূচি দিয়েছে ইসির কর্মকর্তারা। তারা আজ বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত এই সেবা বন্ধের কার্যক্রমটি পালন করতে যাচ্ছেন, সেটি নিয়ে তারা শিরোনাম করেছেন। পরের পত্রিকাটি একটু দেখে নিতে চাই। তারাও জাতিসংঘ মহাসচিবের সফর নিয়ে শিরোনাম করেছে। প্রধান শিরোনামটি হচ্ছে এবারও গ্রীষ্মে ভোগাবে লোডশেডিং। চাহিদার অতিরিক্ত সক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র থাকলেও প্রয়োজনীয় জ্বালানির অভাবে এবারও গরমের সময় বিদ্যুৎ সংকটে লোডশেডিং বাড়বে বলে তারা একটি আগাম রিপোর্ট করেছে। সংস্কার প্রস্তাবে দলগুলোর লিখিত মতামত দেওয়ার শেষ দিন আজ। রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে সংস্কার কমিশনগুলোর সুপারিশ চূড়ান্ত করতে আগামী সপ্তাহে আনুষ্ঠানিক বৈঠক শুরু হতে যাচ্ছে। রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আসলে লিখিত মতামত চাওয়া হয়েছিল, তারই আজ শেষ দিন, আজ তেরো মার্চ। এটি নিয়ে তারা শিরোনাম করেছে। প্রথম আলোর সংবাদ শিরোনামটি হচ্ছে সড়কটি যেন সোনা দিয়ে মোড়ানো হবে। তারা কক্সবাজার মাতারবাড়ি যে প্রকল্পটি রয়েছে সেটি নিয়ে একটা বিস্তারিত প্রতিবেদন এখানে করেছে। মাগুরার শিশু আসিয়াকে নিয়ে তারা একটি আপডেট খবর জানিয়েছে। শিশুটির অবস্থার আরও অবনতি হয়েছে। গতকাল আমরা জেনেছি যে তার চারবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। সৈয়দ মঞ্জুর এলাহি, যার জীবনাবসান হয়েছে গতকাল, তার জীবন কর্ম নিয়ে একটি প্রতিবেদন তারা করেছে। এছাড়াও দেখতে পাচ্ছি শাপলা চত্বরের ঘটনায় মামলা, হাসিনা, ইমরান সহ নয় আসামি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর বলেছেন, হেফাজতের কর্মসূচি দমনে সহযোগিতা করেছিলেন ইমরান। এটি নিয়ে তারা একটি বিস্তারিত করেছেন। যুগান্তরের খবর একটু দেখে নিতে চাই। এখানেও তারা জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সফর নিয়ে শিরোনাম করেছে। শাপলা চত্বরের যে ঘটনা সেটি নিয়ে হাসিনা ইমরান সহ পাঁচজনের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে সেটি যেটি বলছিলাম সেটি নিয়ে তারা শিরোনাম করেছে। বগুড়া পুলিশ লাইনে আয়নাঘর, জল্লাদের ভূমিকায় অ্যাকশন গ্রুপ। শুরুতে সাদা পোশাকে তুলে নেওয়া হতো, পরে গুম করে রেখে দেওয়া হতো পুলিশ লাইনের গোপন বন্দিশালায়। এটি নিয়ে তারা একটি বিস্তারিত প্রতিবেদন এখানে করেছে। এ ছিল আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।